আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্বপ্ন হচ্ছে যখন ঢাবি। আমরা সবাই স্বপ্ন দেখতেছি HSC দুই হাজার পঁচিশ ব্যাচ যারা এই মুহূর্তে কোচিং করতেছো কোথাও অনলাইন অফলাইন, তারা সবাই আমরা স্বপ্ন দেখতেছি আমরা ঢাবিতে পড়বো, আমরা কার্জনে ক্লাস করব, আমরা টিএসসিতে আড্ডা দেব। কিন্তু স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন করার জন্য তুমি আসলে কি করতেছো দেখো তো, তুমি আসলে কিছুই করতেছো না। তুমি কোচিংয়ে যাচ্ছ, তুমি অনলাইন কোর্স কিনছো, তুমি ভিডিও দেখতেছো, বসে আছো। এইভাবে কিন্তু আসলে স্বপ্ন বাস্তবায়ন হবে না। কারণ অ্যাডমিশন টেস্টটা অনেক খারাপ একটা জায়গা, খুব বাজে একটা প্রিপারেশন, মানে বাজে একটা কম্পিটিশন। এখানে একটা সিটের বিপরীতে ষাট জন পঁয়ষট্টি জন লড়াই করে। সুতরাং শুধু স্বপ্ন দেখে বসে থাকলে হবে না, আমাদেরকে এই সাতটা জিনিস ফলো করতে হবে। আমরা বেশি না, জাস্ট সাতটা জিনিস যদি ফলো করি আমাদের স্বপ্নটা সার্থক হবে। আমরা ঢাবিতে চান্স পাবো ইনশাল্লাহ, আমরা কার্জনে ক্লাস করব, আমরা টিএসসিতে আড্ডা দেবো, আমরা সব কিছুই করতে পারবো শুধুমাত্র এই সাতটা জিনিস যদি আমরা ফলো করি। নাম্বার ওয়ান, বেসিক মজবুত করা। আমরা শুধুমাত্র ক্লাস যখন করি তখন আমরা চেষ্টা করি যে হচ্ছে প্র্যাকটিসের দিকে, ডাইরেক্ট সূত্র, একটা সূত্র শিখলাম, ফিজিক্সের কথাই বলি, যেহেতু আমি ফিজিক্স পড়াচ্ছি ষোলো বছর ধরে, আমি জানি যে এটা তোমরা যেটা করো যে ফিজিক্সের একটা সূত্র পড়লাম, প্র্যাকটিস শুরু করে দিলাম, ব্যাস আমার শেষ। আরেকটা সূত্র মুখস্থ করলাম, তার জন্য আবার সাত আটটা প্রশ্ন প্র্যাকটিস করলাম, মনে করলাম যে আমার প্রিপারেশন তো হেভি হচ্ছে না, হেভি হচ্ছে না। তোমাকে বেসিকটা ক্লিয়ার করতে হবে। এই সূত্রটা কোথা থেকে আসলো, সূত্র পরের লাইন কি, সূত্রের আগের লাইন কি, টি সমান সমান twice pi root over L by G, সমানুপাতিক সম্পর্ক দিয়ে T one by T two সমান সমান root over L one by L two, এখান থেকে প্রশ্ন আসতেছে পরীক্ষায়। টির সাথে জি হচ্ছে ব্যস্তানুপাতিক, T one by T two সমান সমান root over G two by G one. এইগুলো নিয়ে যদি আমরা প্রত্যেকটা সূত্রের উপরে কিছু রিসার্চ না করি, তাপগতিবিদ্যার প্রথম সূত্র ডি কিউ সমান সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ, ব্যাস অঙ্ক শুরু করে দিচ্ছি। কিন্তু আমরা জানলাম না সমোষ্ণ প্রক্রিয়ায় কি হয়, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় সূত্রটা কেমন হয়, সম আয়তন প্রক্রিয়া কেমন হয়। পরীক্ষায় যেয়ে দেখলাম আমাদেরকে এক প্রশ্ন সব ঘোরায় দিছে, তাইলে তো হবে না। সুতরাং প্রত্যেকটা সূত্র, প্রত্যেকটা টপিক তখন যখন তুমি পড়বা তার বেসিকটা ক্লিয়ার করে, তার কনসেপ্টটা ক্লিয়ার করে তারপরে তুমি সামনে আগাবা। তারপর হচ্ছে নোট বানাও। আমি প্রতিদিন প্রতিটা ভিডিওতে সব সময় ক্লাসেও আমি সব সময় বলি যে তোমরা নোট খাতা বানাও, নোট খাতা বানাও, নোট খাতা বানাও। কয়জন আসলে নোট খাতা বানাইছো? না, কেউই বানায়নি, বা হাতে কয়েকজন নোট খাতা বানাইছো। এখন আগে বলো, তুমি কি চান্স পাইতে চাও না কি চাও না? তুমি নিজের কাছে প্রশ্ন করো, আমি ঢাবিতে পড়তে চাই কি চাই না? যদি তোমার উত্তর দেয়, তোমার বিবেক যদি উত্তর দেয় না আমাকে পড়তেই হবে, তুমি আজকে নোট খাতা বানাও। আজকে নোট খাতা বানাও, সেই নোট খাতায় সব মেন মেন জিনিসগুলো নোট করো। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সব এক জায়গায় থাকবে, নোট করো। তাইলে তোমার কি হবে, লাস্টে তুমি রিভিশন দিতে পারবা। রিভিশন যদি তুমি ভালোভাবে দিতে না পারো তাইলে কিন্তু তোমার চান্স পাবে না, পাবা না। তুমি আজকে পড়তেছো খুব ভালো, ফাটায় ফেলতেছো একদম পড়ে, তুমি যে মনে করো যে আমি সব পড়ে ফেলছি, সব মনে থাকবে না, আমাদের ব্রেনে থাকবে না। তুমি একটা সাবজেক্টের পরীক্ষা দিচ্ছ না, তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টের আটটা পেপারে যা যা পড়ছো সব কিছুর উপরে পরীক্ষা দিচ্ছ। সুতরাং লাস্টে একটা রিভিশন দেওয়ার জন্য তুমি নোট খাতা বানাও। তারপর ভুল থেকে শেখো। এইটা হচ্ছে, এটা এটা আমি আরেকটু স্টার দিয়ে রাখি। ভুল থেকে শেখা, এটা হচ্ছে আমরা সবসময় পরীক্ষা দেই, পরীক্ষা পরীক্ষা বলি, তোমরাও পরীক্ষা দাও। একটা পরীক্ষা দিলাম, পরীক্ষা দিয়ে দশের মধ্যে আমি পাঁচ পাইলাম বা পনেরোর মধ্যে আট পাইলাম, আটটা ঠিক হয়েছে সাতটা হয়নি, দশটা ঠিক হয়েছে পাঁচটা ভুল গেছে। যেই পাঁচটা ভুল গেছে আমি শিওর তোমরা, আমার অভিজ্ঞতা সেটাই বলে, তুমি ওই পাঁচটার খালি উত্তর দেখো যে এইটার উত্তর আমি দাগাইছি চারশো, এটা হয়েছে তিনশো, এটা আমি দাগাইনি, এটার উত্তর তো ও, এটার হচ্ছে P one V one gamma, এটা উত্তর। এইরকম করলে হবে না। যেই পাঁচটা যেই সাতটা আমি ভুল করলাম, কেন ভুল করলাম, আমার কেন এইটার সূত্র মনে থাকলো না, এইটা কেন আমি পড়ে ধরতে পারলাম না যে এটা এই সূত্র, এইগুলো যদি তুমি চিন্তা না করো, তোমার যেই সাতটা পারছো ঠিক আছে এক নজর দেখলাম আমি আরেকবার গেতে গেল মনে, যেই কটা পারিনি সেটা হচ্ছে ফ্যাক্ট, কেন পারলাম না সেটা যদি তুমি বের করতে না পারো, সেটা যদি আইডেন্টিফাই করতে না পারো, তাহলে আসলে এই পরীক্ষাগুলো দিয়ে তোমার কোনো লাভ নাই। রুটিন মেনে চলো। তুমি যেখানেই যে কোচিং করো, যে অনলাইন কোর্স করো, যে অফলাইন করো, তুমি একটা রুটিন বানাও এবং সেই রুটিনের মধ্যে আমি আগেও বলছি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্ট প্রত্যেক দিন পড়ার ট্রাই করো। আমি যদি প্রত্যেকটা ট্রাই একদম এত কষ্ট করে রুটিন বানানোর দরকার নেই, চারটা সাবজেক্ট যদি দুই ঘন্টা পড়ি আমাদের দিনে আসতেছে আট ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা, সাত বাকি আছে ষোলো ঘন্টা, তুমি ষোলো ঘন্টা যা খুশি করো, এই আট ঘন্টা তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়বা, পড়বাই, মাস্ট পড়বা। তোমাকে অবশ্যই একটা রুটিন লাইফ লিড করতে হবে। আমরা টানা দুই দিন ফিজিক্স পড়ে কোচিং থেকে আজকে ফিজিক্স পড়ে আসতেছি, সামনের দিন ফিজিক্স পরীক্ষা, টানা দুই দিন ফিজিক্স পড়লাম, টানা দুই দিন কেমিস্ট্রি পড়লাম, টানা দুই দিন ম্যাথ পড়লাম, না। তুমি যখন টানা দুই দিন এরকমভাবে পড়বা তাহলে দশ দিন যাওয়ার পরে আগে কি পড়ছিলে সব ভুলে যাবা। সুতরাং তোমাকে প্রত্যেক দিন সব কিছু পড়তে হবে, যা যা পড়ছো তা একটু রিভিশনের মধ্যে রাখতে হবে, তাহলে জিনিসগুলো তোমার মাথায় মনে থাকবে। স্মার্ট পড়াশোনা করো। স্মার্ট পড়াশোনা করো মানে কি, তুমি প্রশ্ন অ্যানালাইসিস করে দেখো যে আমার আসলে এগুলো লাগবে কিনা। P one V one gamma সমান সমান পি টু ভি টু গামার অঙ্ক আমি বসে বসে করতেছি, ক্যালকুলেটর নাই, ক্যালকুলেটর বাদে গামার মান বসাই আমি কি এটার আনসার করতে পারবো না? তাহলে এই প্রশ্ন আসবে না, আসবে আসবে না। আমি সূত্রটা দেখলাম, এই অঙ্ক আমার করা লাগবে না। তুমি দেখো যে আমার একটা অধ্যায় থেকে ঢাকা ইউনিভার্সিটিতে কোথা থেকে কোথা থেকে প্রশ্ন আসে, কোথা থেকে প্রশ্ন আসে না। তুমি স্মার্টভাবে জিনিসগুলো হ্যান্ডেল করো, তুমি সিলেবাসটাকে ছোট করে ফেলো। এই অধ্যায় থেকে এই সূত্রগুলো খালি সূত্র দেখবো আমি, কোনো অঙ্ক করব না। কারণ কি, এখান থেকে অঙ্কগুলো অনেক বড় বড় অঙ্ক, এইগুলো করতে আমার ক্যালকুলেটর লাগবে, এইগুলো পরীক্ষায় আসবে না। আমি এই অঙ্কগুলো ঢাকা ইউনিভার্সিটিতে বেশি আসছে, এইগুলো একদম মুখস্থ করে ভেজে খেয়ে ফেলবো। আর এই অঙ্ক মিডিয়াম অনেক বছর পরে পরে একবার আসে, ব্যাস ওইগুলো একটু প্র্যাকটিস করব। এইভাবে যদি তুমি জিনিসগুলো সাজায় পড়ো তাহলে তোমার জিনিসগুলো স্মার্টভাবে পড়াশোনা হবে। তুমি গতানুগতিকভাবে গাদা গাদা পড়লাম, গাদা গাদা ভুলে গেলাম, লাভ নাই। তারপর তারপর হচ্ছে নিয়মিত রিভিশন দাও, নিয়মিত রিভিশন দাও। এই রিভিশনের ব্যাপারটা তোমরা খুব অনীহা করো যে তোমরা রিভিশন দিতেই চাও না, তোমরা টানা পড়ে যাচ্ছ। আজকে আমি ভেক্টর পড়লাম, এক সপ্তাহ পরে যে আমি নিউটনের বলবিদ্যা পড়লাম, কাজ শক্তি ক্ষমতা পড়তেছি, মহাকর্ষ পড়তেছি, তারপর আদর্শ গ্যাস পড়তে পড়তে এই পাশের মাঝখান দিয়ে আমি ভেক্টর ভুলে গেলাম। এইরকম করলে হবে না। প্রত্যেকটা সপ্তাহে তুমি সাত ছয় দিন পড়ো, সাত দিনের দিন তুমি রেখে দাও রিভিশনের জন্য। এই ছয় দিন আমি যা যা পড়ছি আমি ওই দিন খালি আর নতুন কোনো তথ্য মাথায় নেব না, নতুন কিচ্ছু পড়বো না। আমি এগুলো হচ্ছে কি করব, এই ছয় দিনে যা যা পড়ছি সেটার একটা রিভিশন দেবো। রিভিশন না দিলে আসলে জিনিসগুলো মাথার মধ্যে থাকবে কিভাবে? ছোট্ট একটা উদাহরণ দেখো যে এস সমান সমান U T plus half A T square, V square সমান সমান U square plus two S, V সমান সমান you plus এটি, এফ সমান সমান এম এ। এই যে সূত্রগুলো, এইগুলো রিভিশন দেওয়া লাগে, এইগুলো আমাদের মাথার মধ্যে গেঁথে আছে, সারা জীবনে আমরা ভুলবো না। কেন বলতো? কারণ হচ্ছে নাইন টেন থেকে এই পর্যন্ত এই সূত্রগুলো আমরা জীবনে এত বেশিবার ব্যবহার করছি, সেক্ষেত্রে আমাদের মাথার মধ্যে গেঁথে গেছে। আর সেকেন্ড পেপারের যে সূত্রগুলো আছে এইগুলো আমাদের দেখে নেওয়া লাগে, দেখে না নিলে আমরা পারি না, কারণ সেকেন্ড পেপার আমরা খুব অল্প টাইম প্র্যাকটিস করার সময় পাইছি। সুতরাং এইগুলো যদি তুমি বারবার না দেখো, বারবার রিভিশন না দেখো, তুমি কিভাবে আশা করো যে পরীক্ষার হলে তোমার সব কিছু মনে থাকবে? থাকবে না। তারপর স্বাস্থ্য ঠিক রাখা, লাস্ট পয়েন্টটা হচ্ছে স্বাস্থ্য ঠিক রাখা। আমি পড়তে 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 খাচ্ছি না, গোসল করতেছি না, ঘুমাচ্ছি না, পড়েই যাচ্ছি। আছে যারা মেডিকেলে কোচিং করতেছে তাদের ক্ষেত্রে এই ক্ষেত্রে হয়, ভাইয়েরা বলে দিছে যে ফার্স্ট হয়েছিল সে আঠারো ঘন্টা করে পড়ে, সে বিশ ঘন্টা করে পড়ে। ভুয়া কথাবার্তা। বিশ ঘন্টা কোনো মানুষ পড়তে পারে নাকি? কোনোদিনও না। তুমি ছয় ঘন্টা ঘুমাতেই হবে, তোমাকে মাস ছয় ঘন্টা ঘুমাতেই হবে, তোমার তিন বেলা খাবার ঠিক মতো খাইতে হবে, তোমাকে সুস্থ থাকতে হবে। আমার স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, আমার জ্বর হয়ে আমি সাত দিন পড়ে আছি, আমার তো শেষ, আমার অ্যাডমিশন টেস্টই শেষ, আমি আর কাম ব্যাক করতে পারবো না, আমার ডেঙ্গু হলো, কিছু একটা হলো, ডায়রিয়া হলো, আমার গ্যাস প্রবলেম, আমি হচ্ছে পড়তে পারতেছি না, এইটা ভালো নাকি আমি একটা হেলদি লাইফ লিড করে তিন মাস কোনো রকমে সুস্থ থেকে ভালোভাবে পরীক্ষাটা দেওয়া ভালো? সুতরাং অতিরিক্ত প্রেশারও নেওয়া যাবে না। বেশি পড়াশুনো করলাম, খাইলাম না, ঘুমাইলাম না, স্বাস্থ্যের উপরে খেয়াল রাখলাম না, তাহলেও কিন্তু হবে না। এই সাতটা পয়েন্ট তোমরা মনে রাখো, নিশ্চিত তোমাদের স্বপ্ন ঢাবি এইটা পূরণ হবে, হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।